আসসালামু আলাইকুম everyone, welcome back to another new video. আজকে আমরা চলে এসেছি আপনাদের জন্য স্পেশাল একটি ভিডিও নিয়ে। আজকের এই ভিডিওতে আপনারা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে চমৎকার কিছু টু পিস কালেকশন পেয়ে যাবেন গরমে রেগুলার ইউজ করার জন্য, এবং কিছু গাউন কালেকশন পেয়ে যাবেন স্পেশাল অফারে। আমাদের সাথে থাকবেন, আমরা আছি IB ফ্যাশনে। প্রথমে একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, এখানে এমব্রয়ডারি ওয়ার্ক করা বুকের মধ্যে থাকবে। এটা লং হবে 42, নিচেও কিন্তু আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। এটার হাতা হবে 3/4, হাতাতেও আপনারা লেস ওয়ার্ক করা পাবেন। এই টু পিসটার রং কস 100% গ্যারান্টি থাকবে। এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। পায়জামাটা লং হবে 40-এর মতো। এই হচ্ছে পায়জামাটা দেখেন, পায়জামাটা স্ট্যান্ডার্ড সাইজের মধ্যে, এটার পায়জামার নিচে এরকম লেস ওয়ার্ক করা থাকবে। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি আপনাদেরকে। এই একটা কালার দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা হচ্ছে বাঙ্গি কালার। ওকে, এটার মধ্যে একটা আপনারা পায়জামা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে লাইট পার্পল কালার, এটার সাথেও স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পেয়ে যাবেন। প্রত্যেকটার সাথেই পায়জামা পাবেন স্ট্যান্ডার্ড সাইজের। আর এগুলো বডি ফ্রি সাইজ 42-এর মধ্যে হবে। দেখেন কি সুন্দর অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে, গরমের জন্য যে কোনো ওয়েদারে আপনারা এগুলো পরতে পারেন। প্রাইস থাকবে একদমই রিজনেবল, মাত্র 350 টাকা। মাত্র 350 টাকাতে এই টু পিসগুলো আপনারা পেয়ে যাচ্ছেন অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। এই যে দেখেন হোয়াইটের মধ্যে একই প্রাইস 350 টাকাতে পেয়ে যাচ্ছেন। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। এই আরেকটা কালার দেখেন, খুবই সুন্দর, এগুলো কিন্তু সিম্পলের মধ্যে। প্রাইস থাকবে মাত্র 350 টাকা। ওকে, নেক্সট, এটা হচ্ছে লাইট ইয়েলো কালারের মধ্যে, একই প্রাইসের মধ্যে আপনারা পেয়ে যাচ্ছেন 350 টাকাতে। যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন। একটা টু পিস আপনারা দেখতে পাচ্ছেন স্ক্রিনে, এটা অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে এমব্রয়ডারি ওয়ার্ক করা, অল ওভার এমব্রয়ডারি ওয়ার্ক করা। এইটা দেখেন কি সুন্দর, এটার মধ্যে কালার আছে কয়েকটা। এটার দুই সাইডে কিন্তু পকেটও আছে, দেখতে পাচ্ছেন স্ক্রিনে। এটার হাতাটা হচ্ছে ফুল হাতার মধ্যে, এটার সাথে একটা স্ট্যান্ডার্ড সাইজের পায়জামা পাবেন। এগুলো কিন্তু অরিজিনাল সুতি ফেব্রিক্সের মধ্যে। দেখেন এই আরেকটা ডিজাইন, একটু ডিফারেন্ট ডিজাইন, এটা ফেব্রিক সেম, এমব্রয়ডারি ওয়ার্ক করা, হাতাটা ফুল হাতার মধ্যে থাকবে। এটার মধ্যে অ্যাশ কালার আছে, দেখেন প্রত্যেকটা কালার ইমপ্রেসিভ, ফ্যান্টাস্টিক লাগতেছে। দেখেন অ্যাশ কালারের মধ্যে, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। এটার প্রাইস হচ্ছে 500 টাকা। দেখেন এটা হচ্ছে পার্পল কালার, প্রাইস থাকবে মাত্র 500 টাকা। 500 টাকাতে এই টু পিসটা আপনারা পেয়ে যাচ্ছেন। আরেকটা পাচ্ছেন অ্যাশ কালারের মধ্যে, দেখেন প্রাইস থাকবে মাত্র 500 টাকা। ওকে, যার যে কালারটা পছন্দ হবে নিয়ে নেবেন, স্ক্রিনশট দিবেন, আর ভিডিওর স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া থাকবে সেই নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা হোম ডেলিভারিতে নিতে পারবেন 500 টাকাতে। আর একটা গাউন পেয়ে যাচ্ছেন, খুবই সুন্দর একটা গাউন, দেখেন 3 লেয়ারের মধ্যে এই গাউনটা পিঙ্ক কালারের মধ্যে থাকবে, কালারটা বেশ সুন্দর। আপনারা যারা দেখতে পাচ্ছেন আশা করি অনেক বেশি ভালো লাগবে। আর এটার হাতাটা থাকবে এরকম কফ করা থাকবে। এটার এখানে দেখেন এরকম ক্রেপ ওয়ার্ক করা থাকবে। এটার এখানে কোটি আছে, এটা আপনারা বেঁধে রাখতে পারবেন বা খুলেও রাখতে পারবেন। এটার মধ্যে যে কালারগুলো আছে সেগুলো দেখিয়ে দিচ্ছি, প্রত্যেকটা কালারই দারুণ। দেখেন কি সুন্দর। গাউনের লং হবে 48-50-এর মধ্যে, বডি ফ্রি সাইজ 40-42-এর মধ্যে পড়তে পারবে। আর এটার প্রাইস মাত্র আজকের এই ভিডিওতে 580 টাকাতে পেয়ে যাবেন। 580 টাকাতে আজকের এই ভিডিওতে এগুলো পেয়ে যাবেন।